Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটি ছোট্ট সুন্দর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন সকাল 6টা বাজে। তো আজকে দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো প্রথমে আজকে আমি এই বিছানা গোছানো দিয়েই কিন্তু ব্লগটা শুরু করলাম। তো আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলে পরিবারের সদস্য হওনি, অবশ্যই কিন্তু সদস্য হয়ে যাবে। তো ঘুম থেকে উঠেছিলাম আমি 5:30টায়। তো কি করেছি, ইদানিং একটু হাঁটা শুরু করে দিয়েছি, মানে নতুন একটা অভ্যাস শুরু করে দিয়েছি সকালবেলা উঠে হাঁটা। তো সকালবেলা 5:30টায় উঠে প্রথমে আধ ঘন্টা একটু হেঁটে এসেছি, তারপরে এসেই দেখো ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি বিছানাটা পরিষ্কার করলাম, কারণ ঘরের প্রথম কাজ হলো বিছানা গোছানো। কারণ বিছানাটা গোছানো না হলে না ঘরটা ঢুকলেই কেমন লাগে, ভালো লাগে না। তো সকালবেলা যেহেতু অনেক সময় আছে এখন, আর আজকে হলো রবিবার, তো রবিবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর আজকে অনেক চাপ আছে আমার কাজের, প্রচুর কাজের চাপ আছে। তো সারাদিনে কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেকটা ঘরের বিছানা সকালবেলা দেখো আমি পরিষ্কার করতেছি। আর কি জানো তো, সকাল সকাল আগে বিছানাগুলো পরিষ্কার করলাম, তারপরে ঘরগুলো ঝাড়ু দেবো। তো বাসি কাজ কিন্তু আমার এখনও শেষ হয়নি। তো দেখো এখানে যে টেবিলটাও কিন্তু একদম অগোছালো হয়ে থাকে, প্রতিদিন এই কাজগুলো কিন্তু গোছাতেই হয়। তো ঘুম থেকে যদিও দেরি করে উঠি, তবুও কিন্তু আমি সময় মতো আমার কাজগুলো একদম টাইম মতো করি। আর সংসারের কাজে কোনো অবহেলা করি না বলে কিন্তু আমি সময় মতো সব কাজ গুছিয়ে করতে পারি। আর সংসারের কাজ করতে কিন্তু বেশি সময়ও লাগে না। অনেক সময় কি হয়, 2 ঘন্টার মধ্যে সংসারের সারাদিনের কাজ গোছানো যায়, আবার দেখবে সারা দিন কাজ করলেও কিন্তু সংসারের কাজ গুছিয়ে শেষ করা যায় না। তো সেটা কিন্তু নিজের উপর নির্ভর করে। তো দেখো সব ঘরে বিছানাপত্র পরিষ্কার করলাম, টেবিলটাও পরিষ্কার করলাম। এখন এই যে বাসি ঘরগুলো ঝাড় দেবো। তো বাসি ঘর ঝাড় দিতেও অনেকটা সময় লাগে। তো ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে আজকে বললাম যে অনেক কাজ আছে, সেই সব কাজগুলো আগে সারবো। তো দেখো ছাদে এসেছি, ঘর ঝাড় দেওয়া শেষ। তারপর ছাদের এই টবগুলোর মধ্যে দেখো একটু একটু করে ঘাস হয়েছে। তো অনেকগুলো না আমার টব আছে, কিন্তু কি বলতো এই টবগুলোর মধ্যে মাটি ভরতে হবে, তারপর নতুন চারা গাছ লাগাতে হবে, তো সেই সময়টাও হয় না, আর টবগুলোর মধ্যে মাটি ভরানো হয় না। তো এখানে দেখো অনেকগুলো টবে গাছ আছে, আবার অনেকগুলোর মধ্যে নেই। আর এখানে দেখো টবগুলো যে জায়গাটায় রেখেছি সেই জায়গাটায় এতটা নোংরা হয়েছে, তো আজকে ভাবলাম টবগুলো সরিয়ে তারপরে গোটা ছাদটা পরিষ্কার করে ঝাড় দেবো। তো এখানে কয়েকটা টব আছে, আরও কয়েকটা নতুন টব নিয়ে আসা আছে।
আর সেই টবগুলো আমি মাটি ভরবো, ভরে নতুন চারা গাছ নিয়ে এসে লাগাবো। আর দেখো আমার ছাদের মধ্যে তো দেখো কার্টুনের মধ্যে অনেক ফুল গাছ আছে, তোমরা দেখো দুদিকেই। আর জানো তো আমার এই ছাদের মধ্যে না অনেক কার্টুন ছিল, এই যে মাঝখান দিয়ে আরও এক লাইন কার্টুন ছিল, তো সেগুলোর মধ্যে অনেক গাছ লাগিয়েছিলাম। তারপর ছাদের মধ্যে এত গাছ না, মানে এত জায়গা নষ্ট হয়েছে, আর ছাদটাও বেশি নোংরা হয়। তো বড়মশাই বলেছে ছাদে অত মানে গাছ লাগানো যাবে না, ছাদটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য শুধু দুই দিকে সাইডেই গাছগুলো রেখে দিয়েছি। আর দেখো এই যে এখানে এগুলো কিন্তু মুরগির পটি, আর মুরগির পটি দিলে কিন্তু গাছের অনেক সার হয়। তো অল্প একটু এই গাছগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম, যে গাছগুলোর মধ্যে চেহারা নেই, তো ওই কাগজ ফুলের গাছটাই দিলাম। আর একটা গাছের মানি plant লাগিয়েছি। তো অনেক দিন হয়েছে মানি plant গাছটা না আমি ভালো করে লাগাতেই পারতেছি না, মানে ভালো করে যে যত্ন করে বড় করবো সেটাই হচ্ছে না। তো সেখানে একটু দিয়ে দিলাম। আর দেখো ছাদের উপর থেকে একটা গাছ তুলে নিয়ে আসলাম। এই গাছটা কিন্তু নামটা আমি জানি না, এটাও একটা পাতাবাহার গাছ, তো সুন্দর গাছ, মানে এগুলো সাজানো গাছ। তো সেটা আমি এই যে নিচে আমাদের বারান্দার এই যে ফাঁকা জায়গাটা ওয়ালের একদম পাশে দেখো, তো এই যে গাছটা দেখো, গাছটা কিন্তু খুব সুন্দর, পাতাগুলো দেখতে খুব সুন্দর আর গাছটাও খুব সুন্দর, লাগালে দেখতে ভালোই লাগে। তো সেটা কিন্তু আমি এই যে এখানে লাগিয়ে দিলাম, দেখো খুব সুন্দর একদম হয়েছে। তো উপরে টবের মধ্যে মানে ছাদে কার্টুনের মধ্যে হয়েছে গোলাপ গাছের পাশে। তো একসঙ্গে অতগুলো গাছ তো এক জায়গায় রাখা ঠিক না, একটা গাছও ভালো হবে না, সেই জন্য তুলে এনে এখানে লাগালাম। আর আমার দেখো বারান্দায় এই যে স্পাইডার প্লান্টগুলো মানে গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো কি বলতো, আমার না অনেক শখ আছে যে এই বারান্দাটার মধ্যে অনেক ফুল গাছ লাগাবো আর কি টবের মধ্যে, তো সেটা আর হচ্ছে না এখন, তো সেটা কয়েকদিন পরে হবে। আর এই যে কল থেকে জল তুলে বারান্দাটা কিন্তু ধুয়ে দিলাম, আমার ঘর দোর ঝাড় দেওয়া শেষ। তো বন্ধুরা সকালবেলার এক ধাপ কাজ কিন্তু শেষ হয়ে গেল। আর আমি আজকে সকাল সকাল স্নান করিনি, তো আজকে আমি একটু দেরি করে স্নান করব। তো দেখো চুলে আজকে আমি হেনা লাগাবো, আর সেই জন্যই কিন্তু সকাল সকাল সংসারের সব কাজগুলো একদম তাড়াতাড়ি করে গুছিয়ে শেষ করলাম। তো এখন চুলে হেনা লাগাবো। আর হেনা লাগা কাজটা না একদম আমার বিরক্তিকর কাজ, আমার লাগাতে ইচ্ছে করে না, কিন্তু এই কাজটা তো করতেই হবে। তো আজকে একটু সময় মানে আজকে মনে করেছি যে আজকে আমাকে এই কাজটা করতেই হবে। তো হেনা লাগিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর হেনা লাগিয়ে তো সঙ্গে সঙ্গে চুল ধোয়া যাবে না, সেই জন্যে কিছু কাজ এখনও পড়ে আছে, তার আগে আমি হেনাটা লাগালাম। আর হেনাটা লাগিয়ে কিন্তু তারপর বাকি কাজগুলো করব। আর আজকে যেহেতু রবিবার স্কুল বন্ধ, সেই জন্য সকালবেলা আমার রান্নার ঝামেলাটা নিয়ে একটু দেরি করে করলেও হবে। আর অফিসও বন্ধ, কিন্তু আমার কিন্তু কোনো ছুটি নেই। আর রবিবার, বিশেষ করে রবিবারের দিনটা আমার বেশি কাজ থাকে, প্রচুর কাজ থাকে। রবিবারের দিন ধোয়া মোছা, মানে নিজেরও কিছু কাজ থাকে। তো দেখো চুলে কিন্তু আমি ভালো করে হেনাটা লাগিয়ে নিচ্ছি, কারণ একা একা দিচ্ছি, কারণ চুলে যে আমি হেনাটা লাগাবো সেটা লাগানোরও লোক নেই, আর একা একা দিলেই ভালো হয়। তো দেখো হেনাটা লাগালাম, লাগিয়ে তো এখন রেখে দিতে হবে কিছুক্ষণ। তার মধ্যে দেখো আমার বাথরুমের অবস্থা।
তো তোমরা হয়তো ভাবতে পারো যে বাথরুমটা এরকম একদম অবস্থা, সবাই এটা দেখলে ভাববে যে বাথরুমটা খুব জঘন্য হয়েছে, এরা মনে হয় পরিষ্কার করে না। কিন্তু কি বলো তো, আমাদের বাথরুমটা না দুদিন পর পর এত এই যে হলুদ হয়ে যায়, কি বলবো, কি জন্য যে হয় জানি না। এক নম্বর তো আমাদের বাথরুমটা সাদা পাথর লাগানো। তো আমার কি মনে হয় বলো তো, বাথরুমের মধ্যে সাদা পাথর একদম লাগানো উচিত না, তো প্রচুর খাটনি করতে হয়। তো দেখো এখানে আমি কিন্তু বাথরুম আজকে চমক দিয়ে পরিষ্কার করতেছি। তো এই চমক পাউডারটা লাগিয়েও কিন্তু অনেকক্ষণ রেখে দিতে হবে, তারপরে কিন্তু পরিষ্কার মানে ঘষে ধুয়ে দেবো। তো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আর হাতের মধ্যে গ্লাভস পরে নিয়েছি, কি বলো তো, এগুলো যেখানে লাগে সেখানে খুব জ্বালা করে, আর হাত দিয়ে না দিলে আমার একদম ভালো লাগে না, মানে হাত দিয়ে কোনো কাজ না করলে আমার শান্তি লাগে না, পরিষ্কারও হয় না। সেই জন্য গ্লাভসটা লাগিয়ে দেখো বাথরুমের মধ্যে সেটা লাগিয়ে নিলাম। আর এখন দেখো সবজি কাটবো, ওই যে কুমড়োর ডগা নিয়েছি, তো এটা কিন্তু বাড়িতেই নিয়েছি, একজন মহিলা আসে মানে শাকসবজি বিক্রি করে। তো কুমড়োর ডগাটা খুব সুন্দর সকালবেলা এসেছিলো, তো সেটা আমি 10 টাকা দিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োর ডগা। তো দেখো আজকে আমি একটা স্পেশাল রান্না করতে যাই। আজকে কিন্তু মাছ মাংস কিচ্ছু হচ্ছে না, নিরামিষ রান্না হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের রবিবার নিরামিষ খাবো, শনিবার নিরামিষ তো খাই, তো সোমবার তো নিরামিষ খেতেই হবে। তো আমি দেখো বানাচ্ছি মাছের ডালের ছ্যাঁকা। তো অনেকেই তোমরা ছ্যাঁকা মাছের ডালের খেয়েছো, অনেকে হয়তো জানো না। তো ছ্যাঁকার মধ্যে দেখো আমি এই যে কুমড়োর ডোগাগুলো কিন্তু দিয়েছি, আর এই মাছের ডালে ছ্যাঁকার মধ্যে কুমড়োর ডগা দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে। আর এদিকে দেখো আমি আলু ভাজা করলাম। আর আজকে কিন্তু বেশি সবজি রান্না হয়নি, তো বরমশাই যেহেতু বাড়িতে নেই, এক জায়গায় গেছে, আমি খাবো আর ছেলে খাবে দিনের বেলা, রাত্রিবেলা বরমশাই খাবে, সেই জন্য বেশি রান্না করিনি। আর বাড়িতে জানো তো বরমশাই না থাকলে বেশি রান্না করতে ইচ্ছে করে না, নিজের জন্য একদমই ইচ্ছে করে না বেশি রান্না করতে। আর যেহেতু আজকে আমার কাজের চাপ বেশি, সেই জন্য আমি রান্না বেশি করিনি। তারপর দেখো এখন ঘরদোরগুলো মুছে দিচ্ছি। তো স্নান করে আসলাম, এখন এই যে ফুল তুলে নিয়ে আসলাম, এখন চলে আসলাম ঠাকুর ঘরে। তো আগে সকালবেলা ঘুম থেকে উঠে তো প্রতিদিন আমি স্নান করে ঠাকুর ঘরে যাই পুজো দিতে, কিন্তু আজকে একটু উল্টো হয়ে গেল। আজকে সংসারের সমস্ত কাজ সেরে রান্না বান্না কমপ্লিট করে চুলে শ্যাম্পু করে চুলটা ধুয়ে স্নান করে তারপরে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর ঘরে আসলে কিন্তু একটু শান্তির জায়গা, তো ঠাকুর ঘরে আসলে কিন্তু মনটা এমনিতে ভালো হয়ে যায়, আর ঠাকুর পুজোটা কিন্তু তাড়াতাড়ি করে হয় না। তো এই যে পুজো দেওয়া আমার হয়ে গেল প্রায়।
তো বন্ধুরা দেখো, এই যে পুজো দিয়ে তারপরে যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু পুজো দেওয়ার সময় চলে যায়, সেজন্য পুজোটা আগে দিয়ে দিয়েছি, তারপর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এদিকে দেখো বাড়িতে এক বান্ধবী এসেছে জামা কাপড় নিয়ে, জামা কাপড় বিক্রি করে। তো এখানে দেখো শাড়ি নাইটি দেখছি। তো একজনের সাজের অনুষ্ঠানে যাব, তো এই জন্য একটা গিফট নিতে হবে। তো এখানে দেখো নাইটি কিনে নিলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।